Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে পছন্দ মতো প্রেমিকা হাসিল। মনে করেন আপনি কাউকে পছন্দ করেন, কিন্তু সে আপনাকে পছন্দ করে না, বা হঠাৎ আপনি কাউকে দেখছেন, দেখে আপনার তাকে ভালো লেগে গেছে, একজনের প্রতি আপনি ভালোবাসা অনুভব করতেই পারেন, কিন্তু সে যদি রাজি না হয়ে থাকে বা আপনি তাকে এখনও বলেন নাই, আপনি আগে তদবির করতে চাচ্ছেন, তারপর যাতে সে নিজে থেকেই বলে, এই যদি আপনার ইন্টেনশন থাকে, তাহলে আপনি এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। তবে এটা বৈধ উদ্দেশ্যে, কোনো ইলিগাল উদ্দেশ্য যদি থাকে, তাহলে এটা প্রয়োগ না করার জন্য রিকোয়েস্ট করা হলো। যদি আপনি তাকে ভালোবেসে বিয়ে করতে চান ইনস্ট্যান্টলি, তাহলে এটা প্রয়োগ করতে পারেন, কারণ এটা কিতাবুল ফিরাউনের বিদ্যা প্রয়োগ করার পর খুবই খারাপ হয়ে যাবে, মানে তার অবস্থা, আপনার সাথে এক মুহূর্ত না দেখা করলে বা আপনার সাথে না থাকতে চাইবে তখন। তখন আপনার কোনো খারাপ উদ্দেশ্য বা খারাপ উদ্দেশ্য হাসিল করতে যাবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশা ভালো করে লেখা শিখে তারপরে ট্রাই করবেন। নকশা ভুলভাল হলে আপনার নিজের ক্ষতি হবে। তো এই যদি নকশাটা আপনি লিখতে চান, তাহলে আপনাকে জাফরান মেশকো কালি দ্বারা আপনাকে মাদার গাছের হলুদ পাতার মধ্যে লিখতে হবে। মাদার গাছের হলুদ পাতার মধ্যে লিখে নিচে অবশ্যই যে মেয়ের জন্য লিখবেন তার নাম, সে ছেলে, তার বাবার নাম এবং মায়ের নাম, এই তিনটা জিনিস লিখে নকশাটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার আগে লাল সুতা দ্বারা আপনাকে পেঁচাতে হবে, অথবা তিন রঙের সুতা, মনে করেন প্রথমে লাল সুতা দিলেন, তারপর কালো সুতা দিলেন, অথবা সাদা। এই তিনটা সুতা বা লাল, নীল, যে কোনো তিন ধরনের সুতা দিয়ে ভালো করে পেঁচাবেন। পেঁচানোর পরে সেটা একটা মাদুলিতে ভরে নিজে ছেলেরা ডান হাতে ব্যবহার করবেন। হাতেই ব্যবহার করা যায়, এটা কোমরে ব্যবহার করলে কাজ হয় না, হাতেই ব্যবহার করতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। তারপরে ওই মেয়ের সাথে যদি আপনি প্রপোজ করেন, তাহলে সে রাজি হবে। এমন এমন দেখা গেছে যে নিজে থেকেই মেয়ে রাজি হয়ে যায়, মেয়ে নিজে থেকেই বলবে, আপনার কিছু বলাই লাগবে না, কাঙ্ক্ষিত প্রেমিকা আপনি হাসিল করতে পারবেন এই নকশা দ্বারা, একদম 1000% গ্যারান্টি। এটা কিতাবুল ফিরাউনের বিদ্যা, জীবনে মিস করবে না। ধন্যবাদ।